আমি আপনার আইডি মেনশন করিয়া পোস্ট করবো, আমি আপনারা সারা জনগণের সামনে তুলিয়া ধরবো। সো গাইজ, হঠাৎ করিয়া একটা ফোন আইছে যে আজকে আমরা বাড়িত অনেক অনেক মেহমান আইরা, আর মেহমানে কইছেন যে তাই তাই না আমার আতর পিয়াজি খাইতা আর চানা খাইতা, মানে খসালি লাওয়া চানা খাইতা, চানা বিরান খাইতা। সো এখন কিন্তু কারেন্টের চুলায় আমরা চুলায় অন করেছি এন্ড আমি কিন্তু বাকি সব রান্না বান্না কর্ম কমপ্লিট। সো সবাই আমার লাগি দোয়া করবা যাতে আমি সুন্দর করিয়া সবকিছু রানতাম পারি, কজ শর্মের মেহমান আইরা, শর্মের কুটুম আইরা, বুঝছেন নি? শর্মের কুটুম আইরা যাতে একটু বালা করে সবটা খাওয়াইতাম পারি। সো গাইজ, এখন আমি কিন্তু পেঁয়াজি বানাইলাম ফার্স্টে, যেহেতু সানা সিদ্ধ হইতে একটু সময় লাগে, লাগে হইলাম তে আগে আমি পেঁয়াজি বানাইলাই, যেহেতু মেহমান আইরা প্রায় সাতটা বাজি দিব, আমি ছোট ছোট করিয়া কিছু পেঁয়াজি বানাইলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার তোর চুলা গরম হইছে না গাইজ, হান্ড্রেড একশো দিলাই ফটফটাইয়া হয়ে যাব। তো মেহমান আইয়া হালা, মেহমান গোলাপগঞ্জ যাইছেন গাইজ, আইয়া আমার এমনি ফোন দিয়া হইছেন মৌমিতার হাতের খাইতা তাই তাই সানা পেঁয়াজি। সো এর লাগে আমি বানাই নিলাম তাড়াতাড়ি। তো গাইজ এখন কিন্তু আমি এগুলা উল্টাই উল্টাই দিলাম। ও মেহমানে ফোন দিলাইছেন গাইজ। হ্যালো, ওই ওই আমি সবটা রেডি করে দিলাম, না না সবকিছু প্রায় কমপ্লিট, পেঁয়াজি হয়ে যার। ওই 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 আচ্ছা, আমার লাগে কি তা আনতা? না না আমি কিছু খাইতাম না, না না সরম না, এমনিতে আমি কিছু খাইতাম না। ও চকলেট আনতা নি? আচ্ছা তাইলে আমার লাগিয়া এক বক্স কিটকাট আনি লিবা, আর ইয়ো আনবা কিতা, ও গ্রিল আনবা, রাতকের ডিনার লাগিয়া গ্রিল খাইলি মনে। ওই ওই আচ্ছা আচ্ছা তাইলে আয়কা, তাড়াতাড়ি আয়কা, লেট করেন না জানো। ওকে ওকে ওকে। সো গাইজ মেহমান বারবার ফোন দিরা দিয়া জিকাইরা আমি কিতা খাইতাম না খাইতাম, আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা খেয়ে আইরা। সো গাইজ এখন কিন্তু আমার ডালি বড়া কিন্তু ই হয়ে গেছে, মানে একটু নর্মালি হয়ে গেছে, নর্মালি হয় আর সরি আসলে বাজি আইছে। এখন আমি কিন্তু এগুলো আস্তে আস্তে তুলে নিবো, যেহেতু মেহমান হল আইরা তারা খুব তাড়াতাড়ি আইরা, এর লাগে আমি কিন্তু খুব ফাস্ট কাজ করতে ওরা আমার সবাই আমার লাগে দোয়া করবা যাতে আমার ডালি বড়া গুনটা মজা হয়। আর এদিকে আমার এ দেখেন চারটা চারটা করে ডালি বড়া আমার হয়ে যাচ্ছে, আমি এগুলা তুলে নিব। আয় হায়, এগুলো আমি এখন তেল জারিয়ে জারিয়ে তুলে নিব গাইজ, সবাই আমার জন্য দোয়া করবেন। এইটা এই এইটার দাম কত টাকা রাখছেন জানেন? এটার দাম দেড়শো টাকা গাইজ, আপনারা যদি কিনতে চান অবশ্যই ভালো একটা দোকান থেকে গিয়া কিনবা। তো গাইজ আমার কিন্তু পেঁয়াজি বানানি কমপ্লিট। এখন আমি কিন্তু চানা বানাইমু, যার কারণে আমি আমার কুকারও পেঁয়াজ দিলাইছি আর পেঁয়াজ বাজি লাইরাম, আস্তে আস্তে সব জিনিস দিলাইমু।
এক মিনিট বাদে আমি অডিও কল দিই।
তো সবে দোয়া করবা যাতে আমার রান্নাটা ভালো হয় আর মেহমানের পছন্দ লাগে, যেহেতু মেহমান এত দূর থেকে আমার লাগে কষ্ট করি আইরা, অবশ্যই তো বালা জিনিস একটা তারা খাইতা, একটা তারা ইয়ে করেন। তো গাইজ দিলাম এখন আমরা লবণ, স্বাদ মতো লবণ।
আর যারা যারা কারেন্টের চুলায় রান্না করতে পারো না, অবশ্যই আমার এই ভিডিও দেখলে তারাও শিখে নিতে পারবা। হলুদ দিলাইছি। কারেন্টের চুলায় রান্না করা কিন্তু খুবই সোজা, জাস্ট সুইচ অন করতে হয় আর রান্ধি। এত সহজ রান্না। আমি বেকামা হইয়াও আমি রান্ধিতাম পারলাম, আর আপনারা তো ভালো মানুষ হইয়া রান্নতা পারতাম না, আপনারা তো অনেক বিরস মান। একটু আনইজি লাগে যেহেতু ফার্স্ট টাইম রান্না করলাম। সো এখন চানা দেওয়া হয়ে গেছে, আমি চানাটারে সুন্দর করিয়া এখন আলু দেওয়া হয়ে যার গাইজ। আমার ফুফে আমার হেল্প কররা গাইজ। সো গাইজ, চানা কিন্তু আমার প্রায় অই যার, এখন আমি হালকা হালকা ডুলা পাতা ছিটাইয়া দিলাইমু, যেহেতু সুগন্ধরও কিছু একটা ব্যাপার স্যাপার আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ সবটাও দিলাম, তে আর থুড়া কিতার লাগি বাকি রইতো। আর মেহমানর খাইয়া কিতার রিয়াকশন দেইন অবশ্যই আপনারার সাথে শেয়ার করমু, ফুল ভিডিও দেখউক্কা। সো গাইজ, এদিকে আমি লইলিছি সবটা, এখন কিন্তু আমি পিয়াজি দিলাম একটা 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 করিয়া, মানে একটু সাইডে দিয়া সাজাই সাজাই দিলাম যাতে মেহমানর দেখে চয়েস লাগে। ও মাই গড গাইজ, আমার মেহমানে ফোন দিছইন, গুরুত গুরুত করের। হ্যালো, জি, জি, কউক্কা ভাই, কোনো সমস্যা নাই, না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কউক্কা। কিতা? আপনারা আইতে পাররা না? আপনারা আইতে পাররা না? মানে কেনে, কেনে আপনারা এত সুন্দরভাবে আমি একটা আয়োজন করছি, আপনারা কেনে আইতে পাররা না? কোন কারণে? আপনারা এই এত কষ্ট করাইছেন কিতার লাগি আমার লাগি? আমি আপনারার আইডি মেনশন করিয়া পোস্ট করমু। আমি আপনারারে সারা জনগণের সামনে তুলিয়া ধরমু যে আপনারা আপনারা আমারে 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 দিয়া এত কিছু রান্না করাই আপনারা আজকে আইরা না। রাখুন ফোন। আর আর জীবনে আমার ফোনো যেন আপনার কোনো মেসেজ আয় না, কোনো কল আয় না। মুডটা একেবারে নষ্ট করে দিলাইছে। দূর, খাইতামও নাই।